গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। ভালো থাকতেই হবে। কিন্তু দেখো এখানে কি অবস্থা, দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জানলাটা একটুখানি ধুয়ে নিলাম সকালবেলায়। এই জানলাটা একটু না ধুলে পিঁপড়ে টিপড়ে একটু আধটু হয়, তো ওর জন্য প্রতিদিন একটুখানি জল ঢেলে ধুয়ে নিই। আর বাইরের অবস্থা খারাপ, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি কেউ? বৃষ্টি পড়ছে। তো যাই হোক, সারাদিন এবার বাইরে বেরোনো আর যাবে না। ওই যে এখান থেকে বোঝা যাচ্ছে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কাচবো ভেবেছিলাম, কাচাকুচি আর করা যাবে না। এমনিতেই কালকেরগুলো এখনও শুকায়নি, সন্ধ্যের দিকেও একটু টুপটুপ করে বৃষ্টি পড়েছিল, তার জন্যে সমস্ত সব ঘরের মধ্যে এখন চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, ওগুলো এখন মেলে দেবো। বাইরে তো আর মেলে দেওয়া যাবে না, কোথায় মেলবো দেখি। এখন বিছানাপত্র মোটামুটি গুছিয়ে নিয়েছি, গুনগুনকে বই নিয়ে বসাবো খাইয়ে দাইয়ে নিয়ে। আর হচ্ছে ওই যে দেখো চেয়ারের উপরে দেখো কত জামা কাপড়, ওটাকে এখন কোথায় মেলে দেবো দেখি, চিন্তা করি। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে বুম্বাকে বই নিয়ে বসিয়েছি, ওই যে বুম্বা হচ্ছে বই নিয়ে বসেছে, আর গোপাল এখনো ওঠেনি। ওই দেখো গোপাল ঘুমায়, গোপালকে তুলে দেবো। আমার মোটামুটি রান্নাঘরের কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছলেই হয়। এই দেখো বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে, গুছিয়েও ফেলেছি। এই যে চা করলাম, এইমাত্র চা করলাম, তোমাদের দাদাভাই খেলো চা। সকালে একবার খাওয়া গেছে লিকার চা, আর তোমাদের দাদাভাই হচ্ছে দুধ চা খায়। আর কালকের দেখো কত তরকারি আছে, তো আজকে আর রুটির তরকারি করবো না, শুধু রুটিটাই করব। এই হলো আজকের ব্যাপার। তো বৃষ্টি তো এখন হতেই থাকবে, তো আর কিছু করার নেই। চলো এইভাবে টুকটাক কাজ শুরু করে দিই। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো স্নান টান করে চলে এলাম, গোপালকে তুলে দিলাম। এই যে গোপাল সোনা বসে আছে। তো গোপাল টোপাল তুলে এসে রান্নাঘরে গিয়ে সকালে খাবার করলাম, খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে গুনগুনে তার আগে বই নিয়ে বসিয়েছি। ওই যে গুনগুন পড়ছে। এখন হচ্ছে গুনগুনকে স্নান করিয়ে দিয়েছি। আজকে হচ্ছে গরম জল করে স্নান করালাম, আজকে তো রোদ একদমই নেই। বাইরেটাও একবার দেখিয়ে দিই, এক ফোঁটাও রোদ নেই। তো যাই হোক, গরম জল করে এই তুই পর, গরম জল করে স্নান করিয়ে দিলাম। তারপর হচ্ছে মা হচ্ছে চা করেছে, এই যে চা পাঠিয়েছে, তো চা খেয়ে নেবো, একটু চাটা খেয়ে নিয়ে দুপুরে রান্নার কি করি সেটা করতে হবে রান্না। আর গোপালকে সকালবেলা তুললাম, তো গোপালকে একটাও মালা ছিল না আজকে, ওই যেটুকু যা ফুল থাকে ওই ফুল দিয়ে গোপালকে সাজাই। আর পরে হচ্ছে মা হচ্ছে মালা দিয়ে গেছে একটা, অনেক মোটা একটা মালা দিয়ে গেছে, খুব সুন্দর রজনীগন্ধা, এই রজনীগন্ধা বলছি, গাঁদা ফুলের। তো তোমাদেরকে দেখাচ্ছি, ভোগ দেওয়ার সময় দেখতেই পাবে। তো সেই মালাটা পরিয়েছি। আর হচ্ছে মালা থেকে একটুখানি ফুল খুলে নিয়েছি, খুলে নিয়ে চারিদিকে সব দিয়ে দিয়েছি, তুলসী তলায়, ইতু ঠাকুরের ওখানে, তারপরে ঘরে যেটুকু ঠাকুর আছে গণেশ টনেশ ওখানে দিয়ে দিয়েছি। আর এখন রান্না বলতে দুপুরবেলা আজকে তেমন রান্না নেই, রান্না করলেই করা যায়। এখন ছেলেদের পড়াবো একটু, মানে পরীক্ষা চলছে, ওই জন্য রান্নায় বেশি সময় দিলে চলবে না। ডাল করবো আর বেগুন ভাজা, আর মানে কোনো ঝামেলা রান্নায় যাবো না, ডাল আর বেগুন ভাজা। আর মা তো কোনো তরকারি দেবেই, ওর জন্য আর কি বেশি রান্নায় আর কি বেশি মাথা ঘামাই না। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ডালটা সাতলে নিলাম। আর হচ্ছে এই যে বেগুনগুলো দেখো, নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব। আর এই যে ভাতটা একটু নরম হয়ে গেছে বলে ভাতটা এই যে এই গামলির মধ্যে ঢেলে রেখেছি। আর এই যে এই ফ্লাসটা করে হচ্ছে মা চা পাঠিয়েছিল, এই ফ্লাসটার মধ্যে মা চা করে রেখে দেয়, বারবার একটু একটু করে খায়। তো আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ফ্লাসটা করে চা পাঠিয়েছি। তো চলো চাটা ফুটুক, তারপর হচ্ছে বেগুনগুলো ভাজবো একে একে। তো ডালটা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এই যে বেগুনটাও ভাজছি, আর এই যে অল্প কটা আছে, এগুলো হয়ে গেলে এগুলো দিয়ে দেবো, বাস রান্না মোটামুটি কমপ্লিট। আর বাসনও সব মাজা হয়ে গেছে, ওই যে মাজা মানে কি ঝুড়ি উপর করে দিয়েছি, এক ঝুড়ি বাসন ছিল, ওই যে গুছিয়ে নিয়েছি। ও এখানে ওখানে কাপগুলো ওখানে রাখি, সব গুছিয়ে নিয়েছি। তো চলে এলাম মায়ের কাছে গোপালের ভোগ নিতে।
নিজেরা গিলবে।
দেখো মা আজকে বক ফুলের বড়া ভেজেছে গোপালের জন্যে, গোপালের জন্য মানে সবার জন্যই খাওয়া হবে।
কোথায় আছে নাকি বক ফুলের বড়া?
ও ভাজতে ভাজতেই তো শেষ হয়ে যাবে, ভাত দিয়ে আর কিছু পাবেন?
আমি তিনটে প্যাকেট নিলাম, তিন প্যাকেট 20,
তাই তো দেখতে পাচ্ছি।
এই তো ভাজতে ভাজতেই শেষ।
তিন প্যাকেট 20 টাকা নিয়ে।
নিন, আর কতগুলো আছে?
অনেক কটাই আছে।
কে কিনে এনেছে বকফুল?
তোমার বাবা
নতুন ফল
ও এবারে গিয়েছিলাম গোপালের ভোগটা আনতে, এদিকে চাপানো ছিল কড়াইতে, মানে আর কি গ্যাস জ্বালাই ছিল। বুম্বাকে বললাম একটু দেখবি তো, তুই কি করেছিস বেগুন ভাজাগুলোকে খুন্তি দিয়ে সব তেবড়ে তেবড়ে।
টিভি না দিলে হচ্ছে না নরম,
দেখো এইগুলো আমি ভেজেছি দেখ, আর এগুলো তুই কি করেছিস খুন্তি দিয়ে সব চেপে চেপে এগুলো বারোটা বাজিয়ে দিয়েছিস।
তাহলে নরম হবে, নরম হবে।
হ্যাঁ নরম হবে, হ্যাঁ আমি যেগুলো করি কি নরম হয় না? তো যাক গে, যা করেছিস তাই ভালো। আমি তো চাপিয়ে দিয়ে চলে গেছিলাম।
হ্যাঁ, তেবড়ে দিলে কি হবে?
জোরে দিবি তো, আসতে দিয়েছিস কেন? এগুলো তুলে নিয়ে গোপালের ভোগটা দেবো। গোপালের ভোগে তো তোমরা মানে জানতে পেরেই গেছো আজকে মা কি ভোগ করেছে, তবুও আরেকবার দেখিয়ে দেবো। এটাকে নামিয়ে নিয়ে যাচ্ছি। তো চলে এসেছি দেখো ভোগ নিয়ে গোপালের কাছে। তো এই যে তখন তোমাদেরকে বললাম মালা পরিয়ে দিয়েছি, এই যে মা মালাখানা দিয়ে দিয়ে গিয়েছিল, তো এই যে গোপালকে সাজিয়ে দিয়েছি দেখো। আর এই যে গোপালের ভোগ। আজকে মেনুর মধ্যে স্পেশাল হচ্ছে বক ফুলের বড়া। তো চলো এবার গোপালকে ভোগটা দিয়ে দিই। আর হ্যাঁ, এই যে তুলসী পাতাগুলোও এনেছি, তো এগুলো ধুয়ে নেব প্রথমে ভালো করে, তারপরে হচ্ছে গোপালের ভোগে দেবো তুলসী। এই গুনগুন খাবি আয়, গুনগুন চলে আয়, চলে আয়, চলে আয়, শিগগিরই আয়, একে অনেক বেলা হয়ে গেছে।
কিরণ ছোলা পাঠিয়েও দিস.
তো বুম্বা তো বসে পড়েছে। আর এই যে এই তরকারিগুলো সমস্ত সব মাসমণি ওদিক থেকে এসছে। কাঁকরোল ভাজা না উচ্ছে ভাজা, আর হচ্ছে মূলোর শাক বেগুন দিয়ে ভাজা, বক ফুলের বড়া একটু কালো হয়ে গেছে, বেগুন ভাজা, সয়াবিন আলুর তরকারি, আর বেগুনটা তো আমি ভেজেছি। এটা হচ্ছে কালকের ডাল, এটা হচ্ছে আজকের ডাল, এই যে এটাও কালকের তরকারি, ফুলকপি আলুর তরকারি। তো চলো এবার ভাত বেড়ে দিই, খেতে দিই ওদেরকে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো গুনগুন একটু বিকেলবেলা একটু খেলেছিল, এবার হচ্ছে গুনগুনকে বই নিয়ে বসাবো। আর তার আগে হচ্ছে সন্ধ্যাবেলা যেটা কাজ সেটা হচ্ছে আগে সন্ধ্যা দিয়ে নেবো। তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, আর তুলসীতলায় প্রদীপ দিয়ে দিয়েছি। তো এই দেখো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি যে তুলসীতলায় প্রদীপ দিয়ে দিলাম। আর এই দেখো আমার তুলসী গাছটাকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে দেখতে পাচ্ছ এই চাঁদমালাগুলো, এই যে এই গোল্ডেন কালারের চাঁদমালাগুলো দেখতে পাচ্ছ, হলুদ রঙের সুতো, এইগুলো আমি প্রথম মানে এই হলুদ রঙের সুতো দিয়ে চাঁদমালাগুলো করছি, ঠিক আছে। আর এই যে এই কালারের চাঁদমালাগুলো আমি বার করেছি, এর আগে করেছিলাম মানে সাদা রঙের, তো এবারে গোল্ডেন কালার চাঁদমালাগুলো বার করলাম, তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দিশা এসছি তোমরা দেখতেই পেলে, তো চা চাপিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চাটা খাওয়ার পর একটু প্রথমে আর কি চাটাই খেয়ে নিল। দিশা বললো যে চা খাবে, তো চাটা আগে করলাম। তারপরে হচ্ছে মুড়ি মাখলাম একটু, সবাই মিলে একটু মুড়ি খেয়ে নিলাম সন্ধ্যেবেলায়। আর হচ্ছে দেখো তোমাদের দাদাভাই দেখো বাজারে গিয়েছিল আর লঙ্কা এনেছে, এগুলো হচ্ছে আচার খাওয়ার লঙ্কা, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখাবে।